নরসিংদীতে মাইক্রোবাস-কাভার্ডভ্যান মুখোমুখি সংঘর্ষে নারী শিশুসহ চারজন নিহত হয়েছে। এতে আহত হয়েছে চালকসহ আরও চার মাইক্রোবাস যাত্রী। শনিবার রাত 9:30টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী সদর উপজেলার ডুগুরি এলাকায় এই ঘটনা ঘটে। আহত নিহত সকলেই নরসিংদী রায়পুর উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামের বাসিন্দা। তারা সকলেই ঢাকার মিরপুর বোনের বাড়ি থেকে বেরিয়ে নিজ বাড়িতে ফিরছিলেন। নিহতের স্বজনরা জানায়, সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইমরান আহমেদ সপরিবারে স্ত্রী তানজিনার মিরপুর বোনের বাড়িতে বেড়াতে যায়। বেড়ানো শেষে নরসিংদীর বাড়িতে ফেরার পথে মাইক্রোবাসটি ঢাকা সিলেট মহাসড়কে দগরি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা শাহ সিমেন্টবাহী কাভার্ড ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে ঘটনাস্থলে কামরুন্নাহার, তানজিনা, সাবিহা এবং সাজিদ নিহত হয়। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় অন্যান্য আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।